নমস্কার। রোজ রোজ শুনি ভগবানের বাণী এই সমবেত অনুধ্যানে আমরা আলোচনা করছি পরম পূজ্যপাদ স্মরণানন্দ মহারাজের জীবনের কিছু ঘটনা। উনিশশো আটান্ন সালে বেলুড় মঠ কর্তৃপক্ষ তাকে অদ্বৈত আশ্রমের কলকাতা কেন্দ্রে পাঠালেন প্রবুদ্ধ ভারত পত্রিকাটির সিটি এডিটারের কার্যভার দিয়ে। যখন অদ্বৈত আশ্রম ডিহি এন্টালি রোডে স্থানান্তরিত হল, তখন মহারাজ মর্নিং ওয়াকে যেতেন পার্ক সার্কাস ময়দানে। এই সময়ের দুটি ঘটনা তিনি নিজে বলেছিলেন পরবর্তীকালে সেবকদের। একটি হলো, একজন ভক্ত মুসলমান ভদ্রলোককে তিনি এই সময় প্রতিদিন দেখতেন হাঁটছেন হাতে জপমালা নিয়ে ভগবানের নাম করতে করতে। আরেকটি ঘটনা এই যে একজন ভদ্রলোক প্রতিদিন তার পাশ দিয়ে হেঁটে যেতেন, কিন্তু কোনো কথা বলতেন না। একদিন তিনি হঠাৎ জয়রাম মহারাজের কাছে এসে বলেছিলেন, একটু সাধুসঙ্গ করা যাক। পরে যদিও মহারাজ বুঝতে পেরেছিলেন এই ভদ্রলোকের হঠাৎ সাধুসঙ্গের ইচ্ছের কারণ ছিল আসলে তার সন্তানকে রামকৃষ্ণ মিশন আশ্রম নরেন্দ্রপুরের বিদ্যালয়ে ভর্তি করানো। পূজনীয় অনন্যানন্দজি তখন প্রবুদ্ধ ভারত পত্রিকার সম্পাদক। তিনি জয়রাম মহারাজকে বুঝিয়ে দিলেন যে প্রুফ রিডিংয়ের গুরুত্ব কতটা এবং কিভাবে তা করতে হবে। পূজনীয় বিমলানন্দজি মহারাজ তখন থাকতেন গোলপার্কে। তিনি মাঝে মাঝে অদ্বৈত আশ্রমে আসতেন। একদিন তিনি মজা করে বলেছিলেন, দেখো, মা বলতেন কারুর দোষ দেখো না, কিন্তু এখন থেকে এই প্রবুদ্ধ ভারতের কাজ করার সময় তুমি কিন্তু তুমি কিন্তু যত্ন করে দোষগুলি খুঁজে বার করবে। প্রেস থেকে পাঠানো প্রুফ শিটে থাকা ভুলগুলি তোমাকে বার করতে হবে। পরবর্তীকালে প্রবুদ্ধ ভারতের এই প্রুফ দেখার বিষয়টি নিয়ে স্মৃতিচারণ করতেন মহারাজ। তিনিও পূজনীয় অনন্যানন্দজি প্রুফ দেখার বিষয় একটি সুন্দর মজার পদ্ধতি ব্যবহার করতেন। প্রথমে দুজনে অর্ধেক অর্ধেক করে পুরো প্রুফ শিটগুলিকে ভাগ করে প্রুফ দেখতেন। তারপর একে অপরের দেখা অংশটি নিয়ে আরেকবার চেক করতেন। যদি একজন আরেকজনের দেখা প্রুফে কিছু ভুল বার করতে পারতেন, তাহলে তার অ্যাকাউন্টে যিনি ভুল করেছেন তাকে আটানা জমা করতে হতো। এইভাবে তারা যথাসম্ভব শুদ্ধভাবে এইগুলি দেখার চেষ্টা করতেন।
অদ্বৈত আশ্রমের তখন প্রেসিডেন্ট ছিলেন পূজনীয় শ্রীমৎ স্বামী গম্ভীরানন্দজি মহারাজ। তিনি তখন শিবানন্দ বাণী ইংরেজিতে অনুবাদ করছেন। সেখানে একটি জায়গায় পূজনীয় গম্ভীরানন্দজি কুম্ভ ফেয়ার মানে কুম্ভ মেলা, F A I R fare লিখতে গিয়ে কুম্ভ ফেয়ার লিখে ফেলেন, F A R E F A R E fare মানে ভাড়া, যেমন আমরা বলি বাস ফেয়ার, ট্রেন ফেয়ার। তাই বানান ভুল হবার জন্যে মেলাটা হয়ে যায় ভাড়া। মজা হলো এই ভুলটি সম্পাদক মহারাজ, সহ সম্পাদক মহারাজ এবং জয়রাম মহারাজ সবারই চোখ এড়িয়ে গিয়েছিল। এইভাবে ধীরে ধীরে সময় এগিয়ে চলে। উনিশশো ষাট সালে জয়রাম মহারাজের ডাক আসে বেলুড় মঠ থেকে। উনিশশো ষাট সালের আঠাশে ফেব্রুয়ারি ভগবান শ্রীরামকৃষ্ণদেবের পূর্ণ আবির্ভাব তিথিতে পরম পূজ্যপদ সংঘ অধ্যক্ষ শ্রীমৎ স্বামী শঙ্করাজ শঙ্করানন্দজির কাছ থেকে জয়রাম মহারাজ সন্ন্যাস দীক্ষা লাভ করেন। তার নতুন নাম হয় স্বামী স্মরণানন্দ। সন্ন্যাস দীক্ষার আগের দিন অনেকেই তারা উপবাস করেছিলেন। একজনের শরীর এর ফলে খারাপ হয়ে গিয়েছিল, কিছু অসুবিধার সৃষ্টি হয়েছিল। খবরটি শঙ্করানন্দজি মহারাজের কানে পৌঁছানো মাত্রই তিনি সবাইকে ডেকে পাঠান আর বলেন, আমি কিন্তু তোমাদের মারতে চাই না। পরে তিনি বুঝিয়ে দেন যে যদি কারোর কিছু প্রয়োজন হয় তবে সে নিশ্চয়ই কিছু গ্রহণ করতে পারে শরীরকে সুস্থ রাখার জন্যে। সন্ন্যাস দীক্ষার পরে পূজনীয় প্রেসিডেন্ট মহারাজ শঙ্করানন্দজি সকলকে কাছে ডাকেন আর বলেন, আজ তোমরা সমস্ত অহংকারকে ত্যাগ করার প্রতিজ্ঞা নিয়েছ। এই দুটি বিষয় পূজনীয় স্বামী স্মরণানন্দজির কাছে খুব আকর্ষণীয় মনে হয়েছিল। একটি, শরীর সুস্থ রাখবার জন্যে কিছু গ্রহণ করার প্রয়োজন হলে সেটি করতে হবে, আর দ্বিতীয় বাক্যটি বড়ই তাৎপর্যপূর্ণ, আজ তোমরা সমস্ত অহংকারকে ত্যাগ করার প্রতিজ্ঞা দিয়েছ। নমস্কার।
Pranaram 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 Pranaram. কি যেন লুকানো নামে তাই মিষ্ট এত তব নাম প্রাণারাম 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 প্রাণারাম।